আমতলী এলাকায় গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়েছেন ৫ বছরের একটি শিশু। পরিবারের সদস্যরা ঘটনাটি প্রত্যক্ষ করে সাথে সাথে আহত শিশুকে হাপানিয়াস্থিত ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক দেখে কর্তব্যরত চিকিৎসকরা এই ৫ বছরের শিশুটিকে জিবি হাসপাতালে স্থানান্তর করেন। জানা গিয়েছে, বুধবার সকালে রাস্তা পার হতে গিয়ে গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়েছে ৫ বছরের শিশু আরুষি সরকার। সে সময় কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হচ্ছিলেন আরুষির বাবা। তিনি সামনাসামনি দেখতে পান একটি গাড়ি তার সন্তানকে ধাক্কা দিয়ে পালিয়ে যাচ্ছে। তার চিৎকার চেঁচামেচিতে অন্যান্য মানুষজন বেরিয়ে আসে। এদিকে ঘাতক গাড়ির চালক দুর্ঘটনার পরপর ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আরুষিকে উদ্ধার করে প্রথমে হাপানিয়া ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থা আশঙ্কাজনক দেখে কর্তব্যরত চিকিৎসকরা তাকে জিবি হাসপাতালে স্থানান্তর করেন।
আমার ফোন করে বলছে আমার আঙ্কেল যে ও নাকি অ্যাক্সিডেন্ট করছে। তো আমি সাথে সাথে শুনে এখানে আসছি। তো আসি দেখতেছি যে এই অবস্থা।
কিভাবে হয়েছে?
শুনলাম তো অ্যাক্সিডেন্ট হয়েছে সকালে।
কই যাইতে আসলো বাচ্চা?
ও বাড়ি থেকে দৌড় মারছে।
তারপরে কি গাড়ি বাড়ি দিছে?
কি গাড়ি? অল্টো।
আচ্ছা, কোন জায়গাতে হয়েছে বাড়িটা? কোন গাড়িটা আটক করা গেছে?
আমতলি মধ্যপাড়া। না,
কি নাম বাচ্চার?
আরশি সরকার।
বয়স কত?
৫ বছর।
সকাল কয়টার সময় ঘটনাটা?
কয়টার সময়?
সকাল 5:30।
5:30।
প্রথম কোন হসপিটাল নিছিলেন আপনারা?
হ্যাঁ,
প্রথম কোন হসপিটাল নিছিলেন?
ফার্স্টে হাঁপানিয়া নিছিল, তারপরে জিবি করছে, আবার
তারপরে ডাক্তার কি কইছে, কি রকম অবস্থা?
অবস্থা ভালো না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে একজন,
আপনার নাম?
মেঘলা দাস।